আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন তিনটে বাচ্চা আছে, আপনার এক মাস বয়সী, যাবে বরিশাল জয়শ্রী লাশঘাট। লাশঘাট থেকে আসলে গাড়ি যাবে না বলে আপনার জয়শ্রী থেকে রিসিভ করবে আপনার নুরুল ইসলাম ভাই নামে। তা এখানে আপনার পঞ্চাশ পিস বাচ্চা আছে। তা আপনাদের যাদের মিশরি ফার্মের মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে এক মাস বয়সী, আর যদি বড় মুরগিও লাগে, এবং আমাদের কাছে এখন মোরগ স্টক আছে, যারা যদি মোরগ চেঞ্জ করতে চান তা মোরগও নিতে পারবেন। তা আমাদের সিস্টেম হচ্ছে হলো যারা আসবেন না তারা হচ্ছে হলো পেমেন্টটা আগে করতে হয়। এই যে এই ভাই যেরকম বিকাশে পেমেন্ট করে দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর তাই এটা হচ্ছে বিআরটিসি কাউন্টার, আমরা এখান থেকে সবসময় মাল আসলে পাঠাই। আপনারা জানেন যে আমি স্ট্যান্ডে আসছি। আর গরমের সময় সাধারণত আমরা রাত্রে ডেলিভারি দিয়ে থাকি। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর প্রতারিত হওয়ার আসলে কোনো সুযোগ নাই যারা আমাদের কাছ থেকে বিশেষ করে নেবেন, কারণ আমরা প্রায় সাত বছর ধরে ইনশাল্লাহ ব্যবসা করতেছি। তা যদি কোনো কারণবশত বাচ্চা নাও পাঠাতে পারি তা পেমেন্ট আমরা রিটার্ন করে দিই, এরকম অনেকেরই আমরা দিয়েছি। আর হচ্ছে হলো আসলে আমাদের কাছে নিলে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা আমাদের কিছু ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, আমরা ডেলিভারি ভিডিও, আমাদের ফার্মের ভিডিও, আমরা অন্য কোনো দেখবেন যে ভিডিও আপলোড করি না, শুধু আমাদের খামারদের খামারের ভিডিওই এবং ডেলিভারি ভিডিওগুলো বেশি আপলোড করি, যাতে আপনাদের কনফিডেন্সটা বাড়ে। তো যাদের মিশরি ফার্মের মুরগি লাগবে এবং দেশি মুরগির বাচ্চা লাগলেও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আর যারা আসবেন তারা তো আসবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।